হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আজকে পুজোটা দেব। বৃহস্পতিবারে সবারই বাড়ির আজকে কাজ থাকে, বৃহস্পতিবারে পুজো টুজো বাড়ির অনেক কাজ থাকে, তাই আমি ঘরটা বসিয়ে দিলাম। ঘট বসিয়ে গোপালকে স্নান করাবো। আর ভিডিওটা না টেনে পুরোটা দেখো। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভাবছি ভিডিও বানাই না অনেক দিন ধরে, একটা ভিডিও তাই বানিয়ে নিলাম। আর ওই পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ, লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি ঘটে। ওটা হচ্ছে আমাদের গাছের পদ্ম, তোমাদেরকে দেখিয়েছি এই ভিডিওটা যে আমাদের বাড়িতে পদ্ম ফুল গাছ আছে। আর প্রথমে মহাদেবের মাথায় ঘি আর মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে স্নান করাবো। সোমবারে তো ঘি মধু মাখাই, আজকেও ভাবলাম একটু বৃহস্পতিবার ঘি মধু মাখিয়ে নিই। এবার ঘি মাখানো হয়ে গেছে, মধুটা দেব। মধু মাখানো হয়ে গেলে স্নান করিয়ে নেব। আর তোমরাও প্রত্যেক সোমবার মহাদেবের মাথায় ঘি মধু মাখাবে, খুব ভালো হয় ঘি মধু মাখালে। এবার ঘি মধু মাখানো হয়ে গেছে, এবার জলটা আমি ঢালছি মহাদেবের মাথায়। তিনবার ওম নমঃ শিবায় বলেছি। বলার পরে এবার চন্দন আছে, যে চন্দনটা বেটে রেখেছি ওই চন্দনটা দিয়েই মহাদেবের মাথায় আর একবার দেব, দিয়ে এবার স্নান করিয়ে নেব। ভালো করে চন্দনটা মাখিয়ে নিলাম। চন্দন মাখিয়ে ভালো করে চন্দন মাখানো হয়ে গেছে আমার। এবার জলটা ঢেলে দিলাম। আবারও জল ঢেলে মহাদেবের স্নান হয়ে গেছে। মহাদেবের স্নান হয়ে গেছে, এবার বসিয়ে দেবো সিংহাসনে। এবার সিংহাসনে বসিয়ে দিলাম। এবার মহাদেবের স্নান হয়ে গেছে, এবার গোপালকে স্নান করাবো। গোপাল সোনাকে স্নান করানোর সময় দেখো ভালো করে ফুল দিয়ে সাজিয়েছি। ফুলে ফুলটা জলের মধ্যে দিয়ে স্নান করাচ্ছি গোপাল সোনাকে। এবার চন্দন মাখাবো, চন্দন দিয়ে ভালো করে আবার স্নান করাবো। আর এখন তো একটু একটু ঠান্ডা পড়ছে, ঠান্ডার সময় বেশি জল ঢালা দরকার নেই, ঠান্ডা লেগে যেতে পারে। আর গোপাল কার কার বাড়িতে আছে একটু কমেন্ট করে জানিও। গোপালকে তো খুবই ভালো লাগে। চন্দন মাখানো হয়ে গেছে গোপালের। এবার গাটা মুছিয়ে নিলাম। গাটা মুছানো হয়ে গেলে এবার গোপালকে রেডি করাবো, গোপালকে সাজাবো। এই যে গোপালের জামা পরানো হয়ে গেছে, গলার হার পরানো হয়ে গেছে।
দেখো গোপালকে কেমন লাগছে তোমরা বলো। আর এই জামাটা, গোপালের গায়ে যে জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোট ননদ বানিয়ে দিয়েছে। আর বেশিরভাগ গোপালের জামা আমার ননদই বানিয়ে দেয়, কমই কেনা হয় আমাদের।
হুম।
আর কেমন হয়েছে জামাটা তোমরা কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর গোপালের উপরে যে তারা মায়ের ছবিটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর তারা মায়ের ছবিটা, তোমরা বলো কেমন হয়েছে। আর গোপালের মুখটা দেখো কি সুন্দর, কি মিষ্টি লাগছে, আর মুচকি হাসি দিচ্ছে গোপাল। এবার গোপালকে খেতে দিচ্ছি। গোপালের গ্লাসে সব ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিলাম। গোপালকে খাইয়ে দিই আমি, কারণ ও তো ছোটো, সবাই এমনি খেয়ে নেয়, আর গোপাল খাইয়ে দিতে হয়, ছোটো মানুষ, বাচ্চা মানুষ। তাই লাড্ডু দিয়েছি, আর হচ্ছে কিশমিশ, কাজু আর খেজুর খাওয়ানো হয়ে গেছে। তোমরাও গোপালকে সবাই নিজের হাতে খাইয়ে দেবে, জল খাইয়ে দেবে। এবার জল খাইয়ে মুখ মুছিয়ে নেব। আর গোপালকে খুব যত্ন করবে, দেখবে তোমাদেরও খুব ভালো হবে। এবার জল খাইয়ে মুছিয়ে নিলাম। এবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি, লক্ষ্মী ঠাকুরকেও ওই পাশে দিয়ে দিয়েছি, ওই পাশে জগন্নাথ দেব আছে দেখো, মহাদেবকেও দিয়ে দিয়েছি, মা মনসাকেও খেতে দিয়ে দিয়েছি। এবার সবাইকে খেতে দিয়ে একটু ধূপকাঠিটা ঘুরিয়ে নিলাম। ধূপকাঠি আমার ঘোরানো হয়ে গেছে, প্রদীপটাও একটু ঘুরিয়ে নিলাম। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। আর মা তারার ছবিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার কাছে এটাই আমার প্রার্থনা, সবাইকে মঙ্গল করবে মা, সবাইকে ভালো রেখো।